কে খাবে খেয়ে নাও এবারে, মরবে যে এরা।
ভাই শুভ সকাল and welcome back to new daily vlog. ভাই কমেন্ট করছো ডেলি ভ্লগ আসছে না কেন? ভাই একদিন পর পরই দেওয়ার চেষ্টা করবো ভাই। এছাড়াও কারণ আমি আর একটা চ্যানেলে কাজ করছি, যে চ্যানেলটা আস্তে আস্তে তোলার চেষ্টা করছি, রফিকুল ভিলেজ অফিসিয়াল, ওখানে একদম লাইফস্টাইল কন্টেন্ট পাবে। তো যাই হোক, আজকে আমরা খাবো হচ্ছে কৎবেল। কৎবেল এটাকে আমাদের এখানে বলে কয়েত। আজ পর্যন্ত আমার ভিডিওতে ভাই অনেক কিছুই পেয়েছো, পেয়ারা মাখা, আমড়া মাখা, কামরাঙা মাখা, এইসবগুলো পেয়েছো, পেঁপে মাখা, এগুলো পেয়েছো, কিন্তু কয়েত মানে এটা সিজন, এই এখন চলছে সিজন, একবারই পাওয়া যায়। তো এখন দেখবো আমাদের এই যে গ্রাম আছে না, গোটা গ্রামের মধ্যে কোথায় কয়েত গাছ আছে সেটা এখন দেখতে যাব। যদি না পাই তখন কিন্তু আমাদেরকে কিনে আনতে হবে, তারপর খেতে হবে।
স্টার্ট।
এখন যাচ্ছি কয়েত গাছ খুঁজতে, কদবেল গাছ খুঁজতে আমাদের গ্রামে। চলো দেখা যাক পাই কিনা, যদি না পাই তখন আবার ভাই টাকা নিয়ে এসেছি, ওই দিয়ে কিনতে হবে। চলো গাছ খুঁজতে খুঁজতে আমরা এখন পৌঁছে গেছি আমাদের ঈদগাহ ময়দানে। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ঈদগাহ। এখানে আমরা এই দুই ঈদের নামাজ পড়ি, তাছাড়া কেউ মারা গেলে জানাজা নামাজ পড়তে হয়। তো এখানে এসেছি ভাই, এখানে শুধু বট গাছ আছে। এটা বট গাছই তো নাকি? বট গাছ। এখনো পর্যন্ত কয়েক গাছের কদবেল গাছের দেখা পাইনি, খালি কয়েক বেরিয়ে যাচ্ছে। চলো এদিকে একটু খোঁজাখুঁজি করি। অনেক খুঁজতে খুঁজতে এখন এসেছি ভাই একটা কলা গাছের কাছে, এখানেও নেই। আমাদের গ্রামে না বট গাছ, কলা গাছ, ইউক্যালিপটাস, তাল গাছ, এইসব গাছগুলো বেশি, মানে ফলের গাছ খুব কম। একটাই শুধু আছে কলাটা, একটু ফলের গাছ, তাছাড়া আর পাবে না। এখনো পর্যন্ত ভাই সেভাবে কোনো গাছের দেখা পেলাম না। তো রাস্তা যদি কাউকে দেখতে পাই না জিজ্ঞাসা করবো, না হলে যদি বলে যে নাই তাহলে এখান থেকে চলে যাবো মঙ্গলকোট। তারপর মঙ্গলকোট হাই মাদ্রাসা স্কুলের সামনে কদবেল বিক্রি করে, ওখান থেকে কিনে আনতে হবে। আচ্ছা আছে ওদিকে গ্রামে নেই বল কদবেল গাছ একটাও নেই।
নাই।
চলো এখন কিনতে হবে।
লম্বা
রাস্তায় যেতে যেতে না একটা কয়েত এলাকা পেয়ে গেছি। এই দাঁড়ান তো এদিকে, দাঁড়ান দাঁড়ান, লুবো লুবো কয়েত লুবো, দাঁড়ান সাইড দাঁড়ান।
দেখলাম আমি দেখলাম বলে হলো তো।
বড় নাই।
কাকা কয়েত কত করে?
চারটে ওই আট দিলাম।
10 টাকা পিস। আচ্ছা আচ্ছা,
দেখুন নেবে বেডে নেবেন।
ভালো এটা।
ও কাঁচা তো
আর আমাদের কেরিতে একটু ইয়ে, এই নুনটের জন্য নুন আর মশলা দিয়ে দেবে না, ওইটা এমনি মাখিয়ে দিন, আর এই কটা থাকবে মাখাবো না।
নুন।
কাকার কাছে এখন করে নেওয়া কমপ্লিট, সব ভরে নিয়েছি। আর এখন বাড়িতে গিয়ে এবার মাখিয়ে খাবো।
আমি শ্বশুর বাড়ি এসেছিলাম।
কোথায় বাড়ি?
মাসুক কি করছে এটা?
মাসুকের ডাঙ্গায় প্যান বেরিয়ে গিয়েছে।
হাই কষ্ট।
চ চ চ। সব আইটেমগুলো নিয়েছি দেখো ভাই, এইগুলো তো অবশ্যই লাগবে খাবার জন্য। সব আইটেম নিয়ে নিয়েছি। ও ওখান থেকে কিছু নুন নিয়ে আসছে। এবার যাবো ছাদের উপরে। আর এখন আমরা চলে এসেছি ছাদের উপরে। আইটেমগুলো দেখো, সরে যা সরে যা।
আরে আমাদের ছাদে, আমার ছাদে এসে
আমি বিট নুন নিয়ে, এটা হচ্ছে লঙ্কার গুঁড়ি, তার সাথে কাঁচা লঙ্কা, আর মিক্স হবে এইটাই। এখান থেকে এখানে চাড়াবো। তার সাথে আছে এখানে ধনে পাতা, রাখ না নিবি না। আর এখানে আছে একটা চাটনি, যেটা ওই কাকার কাছে নিয়েছিলাম। আর এখানে আছে আর একটা নুন।
নুন
এই নুনটা কেমন টেস্ট জানি না ভাই, একদম
ভালো, ভালো টেস্ট,
সত্যি বলছি দারুণ টেস্ট।
জানি তো।
দেখে মনে হচ্ছে ধনে পাতা ফ্লেভার দেওয়া আছে ওটাই, সিরিয়াসলি। আর এদিকে আছে তিনটে আমাদের কদবেল।
কয়েক
সবার প্রথমে এখন পটাপট এগুলোকে ফাটিয়ে নেবো।
আমাকে সব খেতে দিচ্ছে না রে।
লেগে আছে এটা।
কাঁচা তো
ওই হবে, ওই হবে, কাঁচা হবে। কোন দিয়ে ফাটাই।
আর এখন এগুলো একে একে বের করে নেবো। ভাই সাব গাইস, আমরা এদিকে করছি আর খাবার জন্য দেখো ওইদিকে গেট লাগানো আছে, ওখানে এদিকে পাবি না তো, হবে না হবে না, তুই পাবি না, অল্প শর্ট আছে মাল আমাদের, খাবি না তো?
ফুলো তো মারা, আমি খাবো না। বলছি খাবো না।
আচ্ছা চিটার মাল তো কোথা থেকে খবর পেয়ে গেছে ভাই, ওখানে না বলি আমরা লুকিয়ে লুকিয়ে সবাই আইটেমগুলো করছি।
আমি এমনি ঘরে এলাম।
দিয়ে কি বললাম না জুতো দেখলে? গাইস খাবো কোথায় দেখো ভাই, কলা পাতায়, ভাবা যায়। সব একসাথে মিক্স করে দেবো।
চিরিং মিরিং চিরিং ছু।
ছু
প্রমান্তর খুব
আর লঙ্কা দাও না, মরে যাবে নাহলে।
সর,
লঙ্কা এসে লঙ্কা ছেড়ে দাও।
কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা আচার
সব থেকে বেস্ট আছে আমাদের এই আচারটা, এটা না দিলে হবেই না। তুই সর রে, ও এটাই মেন।
কেন গো?
এবার হচ্ছে এটা স্পেশাল নুন।
লঙ্কা দিতে হবে, এটা দিলাম। তহিদ বিয়ে শাদি কর।
আই সাপ,
মনে মাখিয়ে দাও।
হ্যাঁ
হুম হুম হুম।
আস্তে আস্তে, হাতে জোর নাই,
আসছে লঙ্কাটাকে এখনো গুঁড়ো করতে পারলাম না, দেখো
তোমার বিয়ে হবে না।
আ ভাই সাপ কি সেন, আহা সত্যি বলছি সিরিয়াসলি প্রচুর সেন।
আহ
জল চলে গেছে।
যারা ভিডিও দেখছে হয়তো তাদের মুখে জল আসে, কিন্তু কিছু করার নাই ভাই, এটা খেতে গেলে আসতে হবে।
কলা গায়ে দেখাইছে মিয়া, আল্লাহ সব ফেলে দিল। অসভ্য বেটা ছেলে তো কুড়ি কুড়ি খেয়ে লিছে।
এমনি করতে বলছেন।
বে হাতে করে আলু
করে মাখিয়ে দাও। বাবা পাতাটা কি হয়েছে?
তাড়াতাড়ি মিক্স করো। ওইটা নয় তো, কলা পাতায় কি রে আমাদের
কয়েক ভালো করে দোহান কলা পাতাটা।
কয়েদ, কদবেল, কয়েদ নয়, কতবেল, কতবেল নয়, কতবেল, কতবেল নয় ভাই, কত খন্দের তো
কদবেল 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 খালি খালি এটা দেখালো, খালি এটা দেখালো, এটা খালি
কতবেল। হ্যাঁ, জিভে জল আসবে। ভালো করে মাখা, কেউ লঙ্কা আসেন না লিয়ারে।
বলা
সবশেষে আমরা একটা জিনিসই দিতে ভুলে গেছি, সেটা হচ্ছে সর্ষের তেল। এত করে আনতে গেল, দেখা যাক ও নিয়ে আসুক, তারপর এটা চারজনে মিলে খাবো। প্ল্যান ছিল তিনজনা, বাট তারপরে দেখছি খাবার সময় আবার একজন এদিক থেকে উকি মারছে, খোলো ভাই খোলো, আমরা আবার গেট লাগিয়ে দিয়েছি, কাউকে আসতে দেবো না বলে। তারপর খুললাম,
হালকা করে দাও,
তেল হয়েছে। এটা হচ্ছে কাঁচা, সরি লঙ্কার আচার,
আচ্ছা লঙ্কা আছে।
পাকা লঙ্কার আচার।
তাহলে ইয়ে লঙ্কা না দিলে হবে সাজা।
সকালে বুঝতে পারবে।
আর কয়তে স্বাদ ভাই, সব ময়লা স্বাদ।
মশলা দিয়ে তো স্বাদটা তৈরি করতে হবে, তাই না?
তেল দেবে না? দি না,
না জল দিয়ে দেবো না, এমনি এমনি করে
কে খাবে খেয়ে লাও, এবারে মরে বেঁচে এরা সব সকালবেলা উঠে বুঝবে, বুঝলে তো সব ময়লা করেছে
বছরকার স্বাদ খেতেই হবে।
সব ছেলেগুলো তো খালি ঘুরে বেড়াই। তুঝে দেখা তো ইয়ে
গাইস, পাশে আছে কলা গাছ, ফ্রিতে পাতা নিয়ে এবং
দেখো কলা গাছ খিচুড়ির মতো ঢালছি আমরা। হ্যাঁ খিচুড়ির মতো লাগছে কিন্তু ক্যামেরায় দেখে। Wow nice. লো খেয়ে নাও, চালাও চালাও চালাও।
ভাই
স্বাদ কেমন? খুব টেস্ট।
সেই স্বাদ ভাই, মুখে লাগার মতো একদম।
বিসমিল্লাহ।
আমি তো ভুলে গেলাম, বিসমিল্লাহ। কেমন,
সে স্বাদ
কিরকম স্বাদ? সেই স্বাদ বললে হবে না, কেমন স্বাদ, ফ্লেভারটা কেমন, কেমন বল, কেমন ফিল হচ্ছে বল?
ভালো। কিরকম স্বাদ কিসের বলা যায়?
দানা বীজ না অন্য কিছু বল?
দানা বিষ লাইকো, এমনি ভালো খেতে।
মালটা কাঁচা আছে সেই জন্য।
হ্যাঁ কাঁচা আছে সেই একটু খারাপ, এটাই যা, এমনি ভালো।
হ্যাঁ, এবার তুই বল খেয়ে কেমন।
সেই স্বাদ একদম কয়েতের মতো।
একে মনে হচ্ছে বৃন্দাবন থেকে উঠে এলো এই মাত্র। কেমন
ম্যাগি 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 ম্যাগি
কি বললে? আচ্ছা বেশ ভালোই লাগছে। দিল্লি কা লাড্ডু ভুট্টা ভাজা, দিল্লি কা লাড্ডু ভুট্টা ভাজা আমাদের গ্রামে আসে ভাই, খুব
গলায় লেগে গেছে ওখানে। আর এখানে আছে পানি একটু
গলায় ফুটো নেই ভাই। শেষ পর্যন্ত আমরা এটাকে খেতে পারছি না। এ তুই তো গেলে, পিছনে দেখ, পিছনে দেখ, পিছনে তোর।
কি দেখবো
খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন দেখো, এখন গাছ লাগাইতে এসছে, ধনে গাছ, ধনে ধনে।
ধনে গাছ লাগানো ধনে ধনে।
অনেক বাড়ি যাবো। তো এই ব্লগটা এটুকুই ছিল, কেমন লাগলো কমেন্ট করে জানিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, love you all, tata, bye bye.